আজকে আমরা আলোচনা করব, আপনি সাধারণ একটু ছোট্ট কাজ করে কিন্তু আপনি জান্নাত পেতে পারেন। এই যে বর্ষাকাল চলছে, রাস্তা দিয়ে দেখবেন বর্ষাকালে বৃষ্টি হওয়ার কারণে একটি গাছের ডাল অথবা একটি বাঁশ পড়ে গিয়ে রাস্তা ব্লক করে দেয়, অনেক মানুষ যেতে পারে না, মানুষের যেতে কষ্ট হয়। আপনি রাস্তা থেকে একটি ক্ষতিকর বা একটা কষ্টদায়ক কোনো একটি আগাছা পড়ে আছে, কাঁটা পড়ে আছে, একটা কলার চোকা পড়ে আছে, মানুষ পিছলে পড়ে দুর্ঘটনা ঘটতে পারে, এটা আপনি সরাই দেন। আল্লাহর পয়গম্বর বলেন, আমি আল্লাহর জান্নাতে গিয়ে দেখলাম একজন ব্যক্তি আল্লাহর জান্নাতে দুধের নদীতে গোসল করত। আল্লাহর পয়গম্বর বলেন, লাকাদ রাআইতু রাজুলান, জান্নাত যখন আমি দেখলাম, জান্নাত দেখার পর জান্নাতে দেখলাম একজন ব্যক্তিকে দেখলাম, ইয়াতাকাল্লাবু ফিল জান্নাত, জান্নাতের মধ্যে আল্লাহর বান্দা দুধের নদীর মধ্যে ডুব দিচ্ছে, দুধের নদীতে ডুব দিয়ে গোসল করতেছে। কত বড় তার আনন্দের বিষয় হতে পারে আপনি চিন্তা করেন। একে তো জান্নাতের নদী, কত সুন্দর জান্নাতের নদী, প্রাণী প্রবাহিত হচ্ছে। সিলেটের ঝর্ণার মুখে যখন আপনি গোসল করবেন, দেখবেন প্রবাহিত পানিতে গোসল করলে কত আনন্দ, করলে বুকটা ভরে যায়। পয়গম্বর বলেন, জান্নাতের মধ্যে রাআইতু রাজুলান ইয়াতাকাল্লাবু ফিল জান্নাত, জান্নাতের মধ্যে একজন ব্যক্তি দেখলাম জান্নাতের নদীতে ডুবে ডুবে গোসল করতেছে। আমি জিজ্ঞেস করলাম, বান্দা কি আমল করিয়া এত সুন্দর নেকি আল্লাহ তোমাকে দিয়েছেন, এত মর্যাদা তোমাকে আল্লাহ দিয়েছে, জান্নাতের মধ্যে তুমি গোসল করতেছো। জিবরাইল আমিন ফেরেশতা বলেন, রাসূল, আপনারই উম্মাতে আল্লাহর বান্দা রাস্তা দিয়ে একদিন হাঁটতেছিল, ফি শাজারাতিন কাতাআহা মিন যাহরিত তরিকি, আল্লাহর বান্দা রাস্তা দিয়ে একদিন হাঁটতেছেন, দেখলেন রাস্তার মধ্যে একটি ডাল পড়ে আছে, রাস্তার বুকে ডালটা পড়ে আছে। ডালের কারণে মানুষ মোটরসাইকেল নিয়ে যেতে পারে না, ঘোড়া গাড়ি নিয়ে যেতে পারে না, ট্রাক চলতে পারে না, কষ্ট হয়, বাধা বিপত্তির মধ্যে পড়ে যায়। এ আল্লাহর বান্দা কানাত তুযিন নাসা, এ আল্লাহর বান্দা কষ্টদায়ক একটা কাঠ অথবা একটা গাছ অথবা একটা কষ্টদায়ক কোনো পদার্থ রাস্তার মধ্যে পড়েছিল, এ আল্লাহর বান্দা নিজের হাত দিয়া রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুটাকে আল্লাহর বান্দা সরাইয়া দিল। এ আল্লাহর বান্দা সরাইয়া দেওয়ার কারণে আল্লাহ পাক এত খুশি হয়ে গেলেন, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করলেন। ও নবীজি, আপনি দেখছেন এই বান্দা দুধের নদীর মধ্যে জান্নাতের মধ্যে ডুব দিয়া দিয়া গোসল করে আনন্দ করতেছে, এর ফজিলত কি আমল করেছে জানেন? এত বড় আমল করে নাই, রাস্তার মধ্যে একটা কষ্টদায়ক বস্তু পড়েছিল, সেটা সরাইয়ে দিল। কষ্টদায়ক বস্তু সরার কারণে আল্লাহ এত খুশি হয়ে গেল। এই আমলটাই বান্দার পছন্দ হয়েছে আল্লাহর কাছে। পছন্দ হওয়ার কারণে আল্লাহ বলে, বান্দারে, তোমার জীবনের গুনাহ মাফ করলাম, মাফ করে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের নদীর মধ্যে গোসল করার সুযোগ দিয়া দিলাম।
প্রিয় ভাইরা, আমাদের নবীজি বলছেন, আল ঈমানু সাবউ ওয়া বিদউনা দিআফান দিআফান। নবীজি বলছেন ঈমানের সাতাত্তরটা শাখা রয়েছে, এর মধ্যে সর্বোৎকৃষ্ট শাখা হচ্ছে কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর সাক্ষ্য দেওয়া। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক, ঈমানের সর্বনিম্ন শাখা হলো রাস্তা দিয়ে বান্দা হাঁটবা, রাস্তায় কোনো কষ্টদায়ক জিনিস তো ফেলবা না, কেউ যদি ফেলে যা মানুষকে কষ্ট দেয়, ওই কষ্টদায়ক বস্তুটা তুমি সরায় দিবা, তাহলে আল্লাহর দরবারে পরিপূর্ণ মুমিন হিসেবে তুমি গৃহীত হয়ে যাইবা। ওই বান্দা দুধের নদীতে গোসল করে, নবী বলেন আমি দেখলাম, আফসোস করলাম, এত মর্যাদা কেন? আল্লাহর পয়গম্বরকে ফেরেশতারা বললেন, হাবিব, আপনার এই বান্দা রাস্তা দিয়ে কষ্টদায়ক জিনিসকে সরায় দিয়েছিল, মানুষেরা অত্যন্ত আনন্দের সাথে এই আমল করার কারণে আল্লাহ এত খুশি হয়েছি, আল্লাহ পাক তাকে দুনিয়ার মধ্যে ভালোবাসা জান্নাতের মেহমান বানায় দিছি। প্রিয় ভাই, আপনার গ্রামে দেখেন একটা বাস পড়ে একটা রাস্তা ব্লক হয়ে আছে, একটা গাছ পড়ে রাস্তা ব্লক হয়েছে, একটা বাঁশের কঞ্চি ঝুলে গিয়া পথিকেরা যাচ্ছে, মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে, বারবার লাগতেছে, এটা আপনি কেটে সরাই দেন, ইনশাআল্লাহ আল্লাহর কাছে আপনি ভালো হবেন এবং এর বিনিময়ে জান্নাত পেয়ে যাবেন।